ভারতবর্ষের ইতিহাসে সম্রাট শের শাহ সুরি কেবল এক ক্ষণজন্মা শাসক ছিলেন না, বরং তিনি ছিলেন এক অপরাজেয় সামরিক শক্তির প্রতীক। তাঁর সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত খান, পাঠান, মোল্লা এবং সর্দার পদবীধারী যোদ্ধারা ছিলেন মধ্য এশিয়ার সমর কৌশলে দক্ষ এক একটি দুর্ধর্ষ শক্তি। শের শাহের মৃত্যুর পরবর্তী অস্থিতিশীল সময় মুঘলদের ক্ষমতা পুনরুদ্ধার এবং মধ্যপথে মুঘল মারাঠা রাজপুত জোটের সাঁড়াশি আক্রমণের ফলে এই দুর্ধর্ষ বাহিনীর একটি বিশাল অংশ নিজ ভূমিতে প্রত্যাবর্তনের পথ হারান। এই ঐতিহাসিক বাধ্যবাধকতাই তাঁদের বাংলার দুর্গম ও জনবসতিহীন ব্রাত্য জনপদগুলোর দিকে ঠেলে দেয়। বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই দুর্গম ভূখণ্ডে প্রথম মানব বসতি স্থাপনকারী ছিলেন শের শাহের সাথে এসে আটকে পড়া এই আফগান, পশতুন, পাঞ্জাবি ও বেলুচ মুসলিম যোদ্ধারা। পিরোজপুরের ঐতিহাসিক সি আই পাড়া সর্দার বাড়ি এই শৌর্যমণ্ডিত ঐতিহ্যের এক জীবন্ত মহাফেজখানা। এই বাড়ির আদি পুরুষগণ ছিলেন শের শাহের সেই রণকৌশলী সর্দার বাহিনীর উচ্চপদস্থ সদস্য, যারা প্রতিকূল প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে এই জনপদকে বাসযোগ্য করে তুলেছিলেন। তাদের লড়াকু মানসিকতা এবং স্বাধীনচেতা স্বভাবের কারণে এই অঞ্চলে মুঘল আধিপত্য কিংবা পরবর্তীকালের ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ব্যবস্থা কখনোই সুসংহত হতে পারেনি। বাংলার ইতিহাসে বারো ভূঁইয়াদের প্রতিরোধ কিংবা স্বাধীন সুলতানি ও নবাবী আমলের সার্বভৌমত্ব রক্ষার নেপথ্যে এই লড়াকু বসতিগুলোই ছিল শক্তির প্রধান উৎস। দিল্লির কেন্দ্রীয় শাসনকে অস্বীকার করার যে দুঃসাহস বাংলা যুগে যুগে দেখিয়েছে, তার মূলে ছিল পিরোজপুরের মতো স্বাধীন মুসলিম অঞ্চলগুলো। এই অঞ্চলগুলো মূলত দিল্লি বিমুখ এক একটি স্বায়ত্তশাসিত শক্তির কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছিল। নামতাত্ত্বিক বিশ্লেষণে দেখা যায়, এই স্বাধীন অঞ্চলগুলোর নামের শেষে পুর, যেমন পিরোজপুর, ফিরোজপুর শব্দটি একটি গূঢ় অর্থ বহন করে। এখানে পুর কেবল জনপদবাচক প্রত্যয় নয়, বরং এটি সংস্কৃত ও ফার্সি শব্দের সংমিশ্রণে গঠিত একটি সুরক্ষিত সামরিক দুর্গ বা অভেদ্য আবাসভূমি র পরিচায়ক। এই সুরক্ষিত পুর বা দুর্গগুলোই ছিল বাংলার স্বাধীন চেতনার আদি সূতিকাগার, যেখানে প্রতিটি বসতি ছিল এক একটি অজেয় শক্তিকেন্দ্র। ভারতবর্ষের ইতিহাসে সম্রাট শের শাহ সুরি ছিলেন মুঘল আধিপত্যের যমদূত। তার সামন্ত সেনা বাহিনীতে অন্তর্ভুক্ত খান, মোল্লা, পাঠান এবং সর্দার পদবীধারী যোদ্ধারা ছিলেন মূলত মধ্য এশিয়ার রণকৌশলে প্রশিক্ষিত এক একটি বিধ্বংসী শক্তি। শের শাহের মৃত্যুর পরবর্তী অস্থিতিশীল সময় মুঘল মারাঠা রাজপুত জোটের যে নৃশংস কচুকাটা অভিযান শুরু হয়েছিল, তার মুখে পিছু না হটে এই দুর্ধর্ষ বাহিনীর একটি অগ্রবর্তী অংশ বাংলার দুর্গম ও জনবসতিহীন ব্রাত্য জনপদে আশ্রয় নেয়। জীবন রক্ষা তাঁদের লক্ষ্য ছিল না, বরং লক্ষ্য ছিল এমন এক ভূমি গড়া যেখানে দিল্লির গোলামি করতে হবে না। পিরোজপুরের এই দুর্গম ভূখণ্ডে প্রথম মানব বসতি স্থাপনকারী এবং সভ্যতার কারিগর ছিলেন শের শাহের সাথে এসে আটকে পড়া এই আফগান, পশতুন ও সর্দার বংশীয় যোদ্ধারা। এই বীরত্বের ইতিহাসের শ্রেষ্ঠতম স্মারক হল সি আই পাড়া সর্দার বাড়ি। এই বাড়ির পূর্বপুরুষরা কেবল সাধারণ বসতি স্থাপনকারী ছিলেন না, তাঁরা ছিলেন শের শাহের সেই উচ্চপদস্থ সামরিক সর্দার, যারা মুঘলদের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই মাটিকে স্বাধীন রেখেছিলেন। তাঁদের লড়াকু মানসিকতার কারণেই এই ভূখণ্ডে মুঘল, ব্রিটিশ বা কোনো হিন্দু জমিদারি শাসন কখনোই কায়েম হতে পারেনি। সি আই পাড়া সর্দার বাড়ির পূর্বপুরুষদের বারো ভূঁইয়া বলা হয়, যা ঐতিহাসিকভাবে সম্পূর্ণ সঙ্গত। বারো ভূঁইয়া কোনো নির্দিষ্ট সংখ্যা ছিল না, বরং এটি ছিল দিল্লির আধিপত্য অস্বীকারী একটি স্বাধীনচেতা শাসক জোট। শের শাহের যে আফগান যোদ্ধারা বাংলায় আটকে পড়েছিলেন, তারাই ছিলেন বারো ভূঁইয়াদের সামরিক শক্তির মূল স্তম্ভ, ব্যাকবোন। দিল্লির মুঘল সম্রাটকে কর দিতে অস্বীকার করে সি আই পাড়া সর্দার বাড়ির পূর্বপুরুষরা যে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিলেন, তা তাঁদের প্রকৃত অর্থেই ভূঁইয়া বা স্বাধীন ভূমির মালিকে পরিণত করেছিল। অর্থাৎ রক্তে তারা শের শাহের যোদ্ধা আর রাজত্বে তারা বাংলার গর্বিত বারো ভূঁইয়া। পিরোজপুর বা পিরোজপুরের নামের শেষে থাকা পুর শব্দটি কোনো সাধারণ জনপদ নয়, এটি ছিল সামরিক কৌশলে গড়া এক একটি সুরক্ষিত দুর্গ। সি আই পাড়া সর্দার বাড়ির মতো লড়াকু পরিবারগুলো এই দুর্গবেষ্টিত এলাকাগুলোতে নিজেদের শাসন বলবৎ রেখেছিল। এই দুর্ভেদ্য প্রাচীর ভেঙেই বাংলার স্বাধীনতা বারবার দিল্লির আস্ফালনকে ধুলায় মিশিয়ে দিয়েছে।